আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, আপনারা আমার হাতের এই ফলটিকে ভালো করে দেখেন, দেখলে সবাই চিনবেন। এলো চাইলটে ফল। আমাদের এলাকায় সবখানে, আমাদের দেশে কেন পাশ আশপাশ দেশে, এশিয়া মহাদেশে প্রায় দেশে পাওয়া যায়। আমাদের দেশেও অন্তত পনেরো বিশটা জেলায় পাওয়া যায় অ্যাভেলেবেল। ভালো করে দেখেন, এই গাছ ফলটির নাম হচ্ছে চালটে ফল। এই চালটে ফলটা আপনার আমার শরীরের জন্য বিশেষ উপকারী। প্রথম হচ্ছে আপনার মুখে রুচি আনে, হজম শক্তিকে বৃদ্ধি করে, পেটে গ্যাস থাকলে গ্যাসকে নিবারণ করে। যাদের মাথায় অনর্গল যন্ত্রণা থাকে তারা বেশি করে এই চালটে খান, দুই কোয়া তিন কোয়া খেয়ে ফেলুন, ইনশাআল্লাহ উপকার পাবেন। পেটের গ্যাস দূর করে দেয় চালটা। আপনি নিয়মিত এই চালটেটা খান, যে কদিন পাওয়া যায় সেই কদিন খান, ইনশাআল্লাহ উপকার পাবেন। আর যাদের শরীরে গিরায় গিরায় ব্যথা আছে তাদের চালটেটা কাজ কাটবেন, কাটার পর দেখবেন ভিতরে একটা লালা আছে, এই লালাটা সেই ব্যথা জায়গায় লাগিয়ে দিয়ে একটু ডলা দিয়ে একটু রোদ্রে বসবেন এক ঘন্টা। প্রতিনিয়ত দুই তিন দিন করেন, ইনশাআল্লাহ দেখবেন যে ব্যথাটা আস্তে আস্তে আল্লাহর রহমতে ঠিক হয়ে গেছে। লালাটা ভালো করে লাগিয়ে দিবেন এবং শরীরের রক্তেও পরিষ্কার হিসাবে এই চালটা ব্যবহার করা হয়। ভালো করে দেখেন, দেখে সবাই ভিডিওটি আপনার প্রয়োজন না ভাই, আর একবার প্রয়োজন হইতে পারে, শেয়ার করুন। এক মা বা এক বোনের প্রয়োজন হইতে পারে, সবাই শেয়ার করবেন, শেয়ার করলে সব পাবেন ইনশাল্লাহ। আপনাদের উপকারের জন্য দিলাম ভিডিওটি। সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। সবাইকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।